ওই দেখো জাহান্নামীরা নবী রাসূলদের কথাও শোনে নাই, যার কারণে আজকে তারা এই অবস্থাতে আছে। এজন্য মুসলমান, আমি আর আপনি কত বড় দয়াশীল, কত মায়াবান। আমার সন্তানকে যদি আমার সামনে আগুনে পুড়িয়ে ফেলা হয় আমি সহ্য করব না। অথচ মুসলিম শরীফের হাদিস, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই দুনিয়ার কোনো আগুন আগুনই না, এটাকে 70 ভাগ করে আবার এটাকে দুইবার সমুদ্রের পানি দিয়ে ধোয়ার পরে সেটা ব্যবহারের উপযুক্ত হয়েছে। এই আগুনে ফেলে দেওয়া হবে আপনার সন্তানকে আপনার সামনে, আপনি আর আমি সহ্য করতে পারবো না। ওই কিয়ামতের ময়দানে আমার আর আপনার সামনে আমার ছেলেরা যখন জাহান্নামে নিক্ষেপ করা হবে তখন আমার আর আপনার কেমন লাগবে? আমার মেয়েটাকে যখন জাহান্নামে নিক্ষেপ করা হবে তখন আমার মনটা কেমন লাগবে? আপনি আর আমি নামাজ পড়ি, রোজা করি, হজ করি, যাকাত করি, মসজিদে আসি, আলেম ওলামাদের সাথে সম্পর্ক আমার আছে, কিন্তু বাড়ি গিয়ে দেখি আমার বিবি সাহেব নামাজ পড়ে না। এত মহব্বতের বিবি, এত আদরের বিবি যদি কিয়ামতের ময়দানে দেখি আমার সামনে তাকে টেনে হিঁচড়ে জাহান্নামে নেওয়া হচ্ছে, আমার আর আপনার কি সহ্য হবে? ওই আদরের সন্তানকে শরীরটা খারাপ হয়ে যাবে, ফজরের আগে আমরা উঠাইলাম না, ডাক দিলাম না, কেন দেরি করে ঘুমিয়েছে, ঘুম ভাঙলে তার ক্ষতি হবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন একবার না কয়েকবার ঘোষণা করছেন, দুনিয়ার মানুষ তোমরা শোনো, তোমার সন্তান তোমার দায়িত্ব। আপনি ফজরে উঠলেন, ও বাবা কেন আপনার ছেলেটাকে ফজরের সময় নামাজের সময় ডেকে মসজিদে আনলেন না? আমি আর আপনি নামাজি, আমি আর আপনি পর্দা করি, আমরা দেশের জন্য কাজ করি, কই আপনার সন্তানটা তো অনর্থক কাজে লিপ্ত কই? আপনি তো সন্তানকে একবারে বুঝাইয়া বললেন না, বাবা আজকে দুনিয়ার যদি কোনো আগুনে পড়ে যাও আমি যেমন সহ্য করতে পারবো না, এই কথাটা উল্লেখ করে কেন বললেন না? কিয়ামতের দিবসে যখন আমার সামনে তোমাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে তখন আমি বাবা হয়ে কেমনে সহ্য করব? আমি আর আপনি নিজে নামাজি হলাম, কিয়ামতের ময়দানে শুধু নিজেই বাঁচলেই হবে না, বরং আপনি আর আপনার পরিবার, আপনার ছেলে, আপনার আদরের মেয়ে, আপনার আদরের সন্তান, আপনার আদরের ভাইটা, সে যদি আমার আর আপনার সামনে দিয়ে ফেরেশতারা জাহান্নামের শিকল বেঁধে টেনে হিঁচড়ে নিয়ে যায়, তখন আমার আর আপনার হৃদয়ে কেমন ব্যথা হবে? আল্লাহ পাক প্রথম সূরার মধ্যে বলছেন আল কারিয়া, এটি এমন একটা ভীতি প্রদর্শনমূলক সূরা, এমন একটি ওয়ার্ড আল কারিয়া, মহাপ্রলয়, মহাবিপর্যয়।
এটা এমন একটা শব্দ, এমন একটা ওয়ার্ড, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার বয়স দুনিয়ার মানুষের তুলনায় কম হয়েছে, কিন্তু কয়েকটি সূরা আমার এই দাড়ি এবং আমার এই চুলকে পাকিয়ে তুলেছে, চিন্তায় বিভোর করে তুলেছে। এর মধ্যে একটি সূরা হচ্ছে সূরাতুল কারিয়া। আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে বললেন আল কারিয়া, বিভীষিকাময় আওয়াজ, প্রকট বিকট একটি আওয়াজ, একটা ভয়ঙ্কর আওয়াজ, ভয় ভীতি প্রদর্শনকারী একটা আওয়াজ। আল্লাহ নিজেই আবার প্রশ্ন করছেন যে মাল কারিয়া শব্দটি পরাঘাতকারী সেই বিপর্যয়, সেই মহাপ্রলয়টা কি? আল্লাহ রাব্বুল আলামিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করছেন, ওয়ামা আদরাকা মাল কারিয়া, হে রাসূল, আপনাকে কিসে জানাবে, কোন জিনিস আপনাকে জানান দিবে যে সেই মহাপ্রলয় বিপর্যয়টা আসলে কি, সেই দিন কি হবে, কি ঘটবে, সেটা আপনাকে কে জানাবে? এই প্রশ্ন করে রব্বে করিম নিজেই আবার উত্তর করছেন, সেটা এমন একটা দিন, এমন একটা ভয়ঙ্কর দিন, যেই দিনে ইয়াকুনুন নাস কাল ফারাশিল মাবসুস, প্রত্যেকটা মানুষ, সমস্ত মানুষ ভয়ে ভীতি সঞ্চারিত হয়ে এই আওয়াজে ওই দিনে এমন একটা ভয় ভীতির মধ্যে থাকবে, ক্ষিপ্ত পতঙ্গের ন্যায়, পোকা মাকড়ের ন্যায় তারা লাফালাফি ছোটাছুটি করতে থাকবে। ফর এক্সাম্পল বোঝার জন্য মুফতি শফি আলাইহির রহমা সহ বাংলা ভাষাভাষী অনেক মুফাসসিরগণ এই উদাহরণটা টেনেছেন। আমাদের দেশে যখন ধানে পাক ধরে, সোনালি একটা আবরণ ছেয়ে যায় সবগুলো ধানে, ধানটা কাটার উপক্রম হয়, তখন দেখবেন কিছু পোকা, ফড়িং সহ আরো কিছু পোকামাকড়, যেখানে আগুন জ্বালানো হয়, যেখানে বাতি জ্বালানো হয়, সেই জায়গাটায় একের উপর এক ঝাঁপিয়ে পড়ে, সে আগুনকে নিভানোর চেষ্টা করে। এই যে একটা দৃশ্য, এটা বলার সাথে সাথে আমাদের প্রত্যেকের হৃদয় একটা প্রস্ফুটিত হয়েছে যে কি সেই আগুন জ্বালালে কতগুলো পোকা সেখানে লাফিয়ে পড়ে, ছোটাছুটি করে, সেটাকে নিভিয়ে দেওয়ার জন্য পাগল করা হয়ে যায়, নিজেদের জীবনকে উৎসর্গ করে। এই যে একটা দৃশ্য, আল্লাহ রাব্বুল আলামিন ওই দৃশ্যের সাথে কম্পেয়ার করার জন্যে বুঝাবার জন্যে এই যে ক্ষিপ্ত পতঙ্গ, এই যে পোকামাকড়গুলো যেভাবে আগুনকে নিভিয়ে দেওয়ার জন্য নিজের জীবনকে উৎসর্গ করছে, নিজেও জানছে না যে সে আত্মহুতি দিচ্ছে, এই যে একটা ভয়ঙ্কর অবস্থা, তাদের মধ্যে একটা ভয়ঙ্কর কাজ করছে, এই জিনিসটা বুঝাতে গিয়ে আল্লাহ বলছেন ইয়াকুনুন নাস, সেই কারিয়া, সেই বিভীষিকাময় সেই দিন, কিয়ামতের দিবসের দিন মানুষও এইরকম পতঙ্গের ন্যায়, ক্ষিপ্ত পতঙ্গের ন্যায় লাফালাফি আর ছোটাছুটি করতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন সেই দিনকে উল্লেখ করে বলছেন ওয়া তাকুনুল জিবাল, আর এই যে তোমরা মহা বড় বড় পর্বত দেখো, আকাশ ছোঁয়া এভারেস্টগুলো দেখো, পর্বত শৃঙ্খল দেখো, এত বড় বড় পাহাড়, এত বড় বড় শৃঙ্খল, এত বড় পর্বতমালা, এগুলো তোমরা দেখো। কাল কিয়ামতের দিবসে এগুলো সব কিছু কাল আইহিনিল মানফুস, ধূলিত তোলার ন্যায় উঠতে থাকবে। যখন লেপ এবং তোষক তৈরি করে, উনি দেখবেন ছোট্ট একটা চিকন লাঠি দিয়ে যখন আঘাত করে তুলাকে, তুলাগুলো তখন ধূলিত হয়, সেখান থেকে কিছু অংশ বাতাসে উঠতে থাকে। আল্লাহ ওই দৃশ্যের সাথে তুলনা করে বলছে, এই ধূলিত তোলা যেমন সহজেই নিজ না চাইতেও যিনি বাড়ি দিচ্ছেন তিনিও চান না যে আমার তুলাগুলো উড়ে যাক, সহজভাবে যেমন বাতাসে ভেসে যায়, বাতাসে উড়ে যায়, এত বড় শৃঙ্খলাগুলো, এতগুলো মহাপর্বতগুলো, বড় বড় পাহাড়গুলোর অবস্থা ওই রকমই সৃষ্টি হবে। আল কারিয়া মহাপ্রলয় সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন 30 পারা কোরআনের 114খানা সূরার প্রসিদ্ধ কথা মতে 6666 আয়াত, এর মধ্যে যতগুলো শব্দ তিনি ব্যবহার করেছেন, যতগুলো ওয়ার্ড এখানে ইউজ হয়েছে, পুরো কোরআনে কারীমের কিয়ামত দিবস বোঝানোর জন্য 7টা শব্দ ব্যবহার হয়েছে। এক নম্বর ব্যবহার হয়েছে আল কারিয়া, দ্বিতীয় নম্বর ব্যবহার হয়েছে আল হাক্কা, বিকট আওয়াজ, প্রকম্পিত আওয়াজ, যেটা সমস্ত মানুষকে প্রকম্পিত করে, হৃদয়কে স্পন্দিত করে, সেই আওয়াজ হচ্ছে আল হাক্কা। অপর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন as-সাখা, এমন একটা বিভীষিকাময় আওয়াজ ওই দিন। আরেকটি আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আত-তাম্মা, ফিরে আরেকটি আয়াতের মধ্যে আল্লাহ বলছেন আল গাশিয়া, কিয়ামত দিবস, ইয়াউমে জাযা, প্রতিদান দিবস, প্রতিদান ইয়াউমিদ্দিন, যে দিনকে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফাতিহার মধ্যে উল্লেখ করেছেন মালিক ইয়াউমিদ্দিন। আল্লাহ রাব্বুল আলামিন 27 পারার মধ্যে আবার বলছেন আল ওয়াকিয়া, তোমরা কি মনে করছো সেগুলো ঘটবে না? মাল ওয়াকিয়া, সেই ঘটনা, সেই দিনটা অবশ্যই ঘটনীয়, সেটা অবশ্যই হবে। অপর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন আস-সাআতু, কিয়ামতের সেই বিভীষিকাময় দিন কেমন হবে তোমরা জানো? সেটা হচ্ছে সাআত। এই সাতটা ওয়ার্ড আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন আল কারীমে কিয়ামত দিবসকে বুঝাতে গিয়ে ব্যাখ্যা করেছেন, বলেছেন। এর মধ্যে মুফাসসিরিনে কেরাম ব্যাখ্যা করছেন সবচাইতে ভয়ঙ্কর, সবচাইতে কঠিন, সবচাইতে বেদনাদায়ক, সবচাইতে বড় মহাপ্রলয় যে শব্দ ব্যবহার করেছেন সেটা হচ্ছেন কারিয়া। চলুন তাফসীর বিল কোরআন, বিল কোরআন, কোরআনে করিম এই আয়াত, এই কারিয়া এটা যে কি, এটা আমরা হাদিস দ্বারা ব্যাখ্যা পরে আসি, আগে কোরআন থেকে ব্যাখ্যায় আসি যে কোরআনে করিমে আল্লাহ রাব্বুল আলামিন এই কারিয়ার ব্যাখ্যা তিনি নিজে করেছেন কিনা। যদি আমরা খোঁজাখুঁজি করি, আমরা 29 নম্বর পাড়ায় গিয়ে আমরা পাবো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল হাক্কাতু মাল হাক্কা, কিয়ামতের ওই প্রচণ্ড পরাঘাতকারী, ছিন্ন বিচ্ছিন্নকারী এই ভয়ঙ্কর দিন তোমরা কি জানো? আবার আল্লাহ রসুলকে জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া মা আদরাকা মাল হাক্কা, হাক্কা কি জিনিস, এটা কি আপনি জানেন মহাপ্রলয় কি জিনিস? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সেই দিনটাকে অস্বীকার করেছিল কাযযাবাত সামুদ ওয়া আদুম বিল কারিয়া, এই কারিয়াকে অস্বীকার করেছিল দুটি সম্প্রদায় পৃথিবীর ইতিহাসে, আদ এবং সামুদ সম্প্রদায়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই কারিয়াকে অস্বীকার করার কারণে আমি আল্লাহ আখিরাতের শাস্তি তাদের জন্য অবধারিত করে রেখেছি। হে রাসূল, আপনি কি জানেন তাদের সাথে দুনিয়ায় কি আচরণ করেছি? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল্লাহই ভালো জানে। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলছেন ফাআম্মা সামুদু ফাউহলিকু বিত্তাগিয়া, বিকট একটা শব্দ দিয়ে, ভয়ঙ্কর একটি আওয়াজ দিয়ে তাদেরকে নির্মূলে নিঃশেষে এমনভাবে নিষ্পেষিত করে দিয়েছি, এমনভাবে শেষ করে দিয়েছি, কিয়ামত পর্যন্ত তাদের উপমা হিসেবে তাদেরকে রেখেছি, যেন দুনিয়ার মানুষ আসে আর তাদের দেখে শিক্ষা গ্রহণ করে, ইবরত হাসিল করতে পারে।
আল্লাহ রাব্বুল আলামিন আদ সম্প্রদায়ের সাথে কি ঘটনা ঘটেছিল কারিয়া অস্বীকার করার কারণে, কিয়ামত দিবসকে অস্বীকার কারণে আল্লাহ পরবর্তী আয়াতে বলছেন, ওয়া আম্মা আদুন, আর আমি আদকে ফাউহলিকু, আমি ধ্বংস করে দিয়েছি,
বিরিহিন সরসরিন আতিয়া,
প্রকাণ্ড প্রচন্ড ঠান্ডা ঝঞ্ঝাবায়ু দিয়ে আমি তাদেরকে নিঃশেষ করে দিয়েছি। আজও পর্যন্ত দুনিয়ার জমিনে আদ এবং সামুদের যে ভূখণ্ডগুলো ছিল সেই ভূখণ্ড বিদ্যমান আছে। যারা ট্রাভেলার, যারা ঘুরতে যায়, দেখতে যায়, তারা দেখে আসে আদ এবং সামুদ সম্প্রদায়ের সেই ধ্বংস স্তূপে পরিণত হয়েছে যেই জায়গাগুলো, সেই জায়গাগুলো এখনো সংরক্ষিত। ওই পানিতে মানুষ গেলে, মানুষ দাঁড়ালে পানিটা আর ডুবে না। কেন? ওটা আসমানে বর্ষিত হওয়া সেই পানি, যেই পানি দিয়ে আদ এবং সামুদকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছিলেন, এখনো বিদ্যমান। এই দিনটা সম্পর্কে রাব্বুল আলামিন নিজে ঘোষণা করছেন, একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, বারবার বারবার সাত সাতবার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে ঘোষণা করে একটা জিনিস আমাদেরকে বুঝাইতে চান। এমন একটা দিন তোমাদের সামনে আসবে যেই দিন হাই হতাশ করে আর লাভ হবে না, যেই দিন হাই হতাশ করলেও আর কোনো কিছু তোমরা করতে পারবে না। সেই দিন কেমন হাই হতাশ করবে আল্লাহ রব্বুল আলামিন সেই কথাটাকেও কোট করে নিয়ে সূরা ইয়াসিনের 52 নম্বর আয়াতে ঘোষণা করেন, সেই দিন অন্যায়কারীগণ, গুনাহের যারা লিপ্ত ছিল, তারা ওই দিনগুলোকে স্মরণ করে বলবে, ক্বালু ইয়া ওয়াইলানা মান বাসানা মিন মারকাদিনা হাযা ওয়াদার রহমানু ওয়া সাদাকাল মুরসালুন। ক্বালু ইয়া ওয়াইলানা, হায় দুর্ভোগ আমাদের উপর, দুর্ভোগ, আমাদের কপাল বড় খারাপ হয়ে গেছে, কপালটা পড়ে গেছে। কে আমাদেরকে আমাদের জায়গা থেকে, এত সুন্দর ঘুম থেকে আমাদেরকে জাগ্রত করলো? কিসে আমাদেরকে জাগ্রত করলো? কে সেই লোক? তখন ফেরেশতারা উত্তর দিবেন, না, অন্য কেউ না, হাদা মা ওয়াদার রহমান ওয়া সাদাকাল মুরসালুন। এই হচ্ছে সেই দিন যেই ওয়াদার কথা, সেই দিনের কথা ওয়াদা করেছিলেন তোমাদের রব তোমাদের কাছে। অসদাকাল মুরসালুন, দুনিয়াতে যতগুলো নবী এসেছে সকল নবী একই কথা বলে গেছেন, ওই দিনের ব্যাপারে সতর্ক করে গেছেন, একের পর এক এসেছেন আর বলে গেছে।
সেই দিন সম্পর্কে তোমাদেরকে সতর্ক করেছিল। সত্য কথাটাই নবী রাসূলগণ বলেছিলেন, ওয়ারিসে আম্বিয়াগণ বলেছিলেন, কিন্তু তোমরা বিশ্বাস করো নাই। তখন জাহান্নামীরা লোকজনকে ডাক দিয়ে বলবে, জান্নাতীরা, এই যে তোমরা জান্নাতে গিয়েছো, জান্নাতে যেতে পারো নাই, জাহান্নামে গিয়েছো। জান্নাতীরা দুইজন মুখোমুখি হবেন, একে অপরকে জিজ্ঞাসা করবেন, বলো মা সালাকাকুম ফি সাকার, কোন জিনিস তোমাকে জাহান্নামের দিকে নিয়ে গেল, কি তোমাকে জাহান্নাম দেখাইলো? নবী রাসূলগণ এসেছিলেন, যুগে যুগে সমস্ত নবীরা উম্মতদেরকে সতর্ক করে গেছেন। সব নবীরা এসে সত্য বলেছিলেন, আমরা আমল করেছি, আমরা জান্নাতে এসেছি, কিন্তু তোমরা আমল করো নাই, তোমরা অনেক অপরাধ করেছো, কিন্তু কি কি অপরাধের কারণে তোমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হলো? তখন এই জাহান্নামী লোকেরা চারটি কথা বলবে। এক নম্বরে বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন। ডাক দিয়ে বলেন, ওয়াকালু লাম নাকু মিনাল মুসাল্লিন। দুনিয়াতে তোমরা ছিলে, সৎ আমল করেছো, নেক আমল করার সুযোগ আমাদের হয় নাই, আমরা নামাজ পড়তে পাই নাই, নামাজই ডাকা হয়েছে, নামাজের দিকে আহ্বান করা হয়েছে, কিন্তু আমরা নামাজি ছিলাম না। যারা নামাজি তাদের সাথেও আমরা ছিলাম না। লাম নাকু মিনাল মুসাল্লিন। বলবেন আর কি কোনো অপরাধ আছে? হ্যাঁ, আরেকটি অপরাধ আছে। আরেকটি অপরাধ হচ্ছে ওয়ালাম নুতইমুল মিসকিন, আমরা মিসকিনদেরকে খাওয়াই নাই, অসহায় দরিদ্র এতিমদেরকে গলা ধাক্কা দিয়ে বের করে দিয়েছি, তাদেরকে খাওয়াইতে পারি নাই, তাদের পাশে দাঁড়াতে পারি নাই। আরো কি কোনো অপরাধ আছে? হ্যাঁ, আরো একটি অপরাধ আছে। ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, আর আমরা ছিলাম ওই সমস্ত অনার্থক বিলাপকারী, অনার্থক কথোপকথনকারী, যারা শুধু শুধুই বকবক করে, সারাদিন বলে, অনার্থক কথা বলে, আমরা তাদের সাথে ছিলাম। এই জন্য আমরা তোমাদের সাথে নেক আমল করার সুযোগ পাই নাই, আর তোমাদের সাথে জান্নাতেও যেতে পারি নাই। জান্নাতীরা ডাক দিয়ে বলবেন, অপরাধ কি শেষ? বলে না, শেষ হয় নাই, বরং আমরা আরেকটি অপরাধ, কঠিন অপরাধ করেছি। কি সেই অপরাধ? আমরা অপরাধ করেছি, কুন্না নুকাদ্দিবু বিয়াউমিদ্দিন, ওই কিয়ামত দিবসের যেই কথাগুলো নবী আম্বিয়া কেরাম কোরআন এবং হাদিসের কথা আমাদের কাছে এসেছিল, বলেছিল, কিন্তু না, আমরা সেটাকে অস্বীকার করেছি, মনে করেছি হবেই না। কি কথা বলে, এই দুনিয়ার কথা শুনেছি, আখিরাতের কথা শুনি, মোল্লা মৌলবীরা তো বলেই যাচ্ছে বলেই যাচ্ছে, আমরা কর্ণপাত করি নাই, যার কারণে আজকে এই কঠিন আযাবে আমরা গ্রেফতার হয়েছি, জাহান্নামে চলে এসেছি।
আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাটাকে সূরাতুল কারিয়ার মধ্যে কোট করে আল্লাহ ডাক দিয়ে বলেন, ওই দিনটা কেমন হবে? কিয়ামত দিবসের উপরে উভয়কে জমা করা হবে, নেককার বদকার সৎকার সব লোক সেখানে জমা হয়েছে। এবার আল্লাহ আমলনামা মিজানের পাল্লা তুলবেন। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনু, এই যে ওজন দেওয়া হবে, মিজানের পাল্লা দেওয়া হবে, যার পাল্লাটা নেকের পাল্লাটা ভারী হবে, আল্লাহ বলছেন ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, সে সোজা একমাত্র সুখময় চিরশান্তিময় জায়গায় জান্নাতে প্রবেশ করবে।
সেই জায়গা থেকে পালন দেওয়া হবে, মাপ দেওয়া হবে। ও আম্মা মান খাফফাত মাওয়াজিনু, যার আমলের পাল্লাটা হালকা হয়ে যাবে। খফফাত মানে হালকা হওয়া, নিম্ন হওয়া। এই যার পাল্লাটা, আমলের পাল্লাটা হালকা হয়ে যাবে,
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেন তার অবস্থা হবে ফা উম্মুহু হাউইয়া, সে ওই হাউইয়াই থাকবেন, তার স্থানটা হবে হাউইয়া। এবার আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করছেন, হে রাসূল, হাউইয়া জাহান্নামের একটা পার্ট, জাহান্নামের একটা অংশ, আপনি কি জানেন ওয়ামা কাদরাকা মা হিয়া, সেই হাউইয়া কত ভয়ঙ্কর, কত খারাপ, কত নিকৃষ্ট, আপনি কি সেটা জানেন? আল্লাহ নিজে প্রশ্ন করে নিজেই উত্তর দিচ্ছেন, না না, শোনো, সেটা হচ্ছে নারুন হামিয়া, প্রজ্বলিত বিকট কঠিন এবং গরম পর্যন্ত জল জল প্রজ্বলিত সেটা আগুন।
এই কিয়ামত দিবসকে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে স্মরণ করাচ্ছেন। কিয়ামত দিবসের পরে যখন মানুষ যারা গাফেল ছিল, উদাসীন ছিল, তারা কে কি বলবে রব্বে কারীম সেটাও জানেন, সেটাও কোট করে মানুষকে বুঝাচ্ছেন। মানুষ
এত এক্সপ্লেইন করার পরে, এত ব্যাখ্যা করার পরে, এতভাবে বুঝাবার পরে, এরপরও যদি তোমার আর আমার বুঝে না আসে, আমি বলবো আমার আর তোমার কপাল পুড়ে গেছে, ও আর জীবনে কোনোদিন ভালো হবে না।
কিয়ামতের এই বিভীষিকাময় দিনে রব্বে কারীম এক এক পরে একটা নয় দুইটা নয়, কোরআনে কারীমের মধ্যে অসংখ্য সূরা অবতরণ করে ইযা ওয়াকাতিল ওয়াকিয়া, তুমি কি মনে করেছো সেই ঘটনাটা ঘটবে না? না না, সেই ঘটনা তুমি এড়িয়ে যাওয়ার কোনো চেষ্টা তুমি করো না,
সেটা অবশ্যই ঘটবে, সেটা অবশ্যই আসবে, সেটা আসবেই আসবে, আসবেই আসবে। এমন একটা দিন তোমার সামনে অবশ্যই আসবে।
যারা ডান হাতে আমলনামা পাবে তাদের কথা আল্লাহ রাব্বুল আলামিন কি বলবে আমলনামা পড়ে,
সেই কথাটাও আল্লাহ কোরআনে কোট করে রেখেছেন। ফায়াকুলু হা উমকরাউ কিতাবিয়া, আল্লাহ রাব্বুল আলামিন ডান হাতে আমলনামা পাওয়ার পরে মানুষ এত খুশি হবে, এত খুশি হবে, মানুষকে দেখাবে, দেখো আমি কত আমল করেছি, আমার আমল নামাগুলো একটু পড়ে দেখো।
এত খুশি, এত আনন্দ কিসের? সেই কথাগুলো বলবে। নবী এবং আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামরা যা যা করতে বলেছিল আমরা তাই করেছি, যা করতে বারণ করেছিল আমরা করি নাই। আর ওই দেখো জাহান্নামীরা নবী রাসূলদের কথাও শোনে নাই, যার কারণে আজকে তারা এই অবস্থাতে আছে, এই ভয়ঙ্কর অবস্থাতে আছে।
এজন্য মুসলমান,
আমি আর আপনি কত বড় দয়াশীল, কত মায়াবান।
আমার সন্তানকে যদি আমার সামনে আগুনে পুড়িয়ে ফেলা হয় আমি সহ্য করব না। অথচ মুসলিম শরীফের হাদিস, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই দুনিয়ার কোনো আগুন আগুনই না, এটাকে 70 ভাগ করে আবার এটাকে দুইবার সমুদ্রের পানি দিয়ে ধোয়ার পরে সেটা ব্যবহারের উপযুক্ত হয়েছে।
এই আগুনে ফেলে দেওয়া হবে আপনার সন্তানকে আপনার সামনে, আপনি আর আমি সহ্য করতে পারবো না। ওই কিয়ামতের ময়দানে আমার আর আপনার সামনে আমার ছেলেরা যখন জাহান্নামে নিক্ষেপ করা হবে,
তখন আমার আর আপনার কেমন লাগবে? আমার মেয়েটাকে যখন জাহান্নামে নিক্ষেপ করা হবে তখন আমার মনটা কেমন লাগবে?
আপনি আর আমি নামাজ পড়ি, রোজা করি, হজ করি, যাকাত করি, মসজিদে আসি, আলেম ওলামাদের সাথে সম্পর্ক আমার আছে, কিন্তু বাড়ি গিয়ে দেখি আমার বিবি সাহেব নামাজ পড়ে না।
এত মহব্বতের বিবি, এত আদরের বিবি যদি কিয়ামতের ময়দানে দেখি আমার সামনে তাকে টেনে হিঁচড়ে জাহান্নামে নেওয়া হচ্ছে, আমার আর আপনার কি সহ্য হবে?
ওই আদরের সন্তানকে শরীরটা খারাপ হয়ে যাবে, ফজরের আগে আমরা উঠাইলাম না, ডাক দিলাম না, কেন দেরি করে ঘুমিয়েছে, ঘুম ভাঙলে তার ক্ষতি হবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন একবার না কয়েকবার
ঘোষণা করছেন, দুনিয়ার মানুষ তোমরা শোনো, তোমার সন্তান তোমার দায়িত্ব। আপনি ফজরে উঠলেন, ও বাবা কেন আপনার ছেলেটাকে ফজরের সময় নামাজের সময় ডেকে মসজিদে আনলেন না?
আমি আর আপনি নামাজি, আমি আর আপনি পর্দা করি, আমরা দেশের জন্য কাজ করি, কই আপনার সন্তানটা অনর্থক কাজে লিপ্ত কই? আপনি তো সন্তানকে একবারে বুঝাইয়া বললেন না, বাবা আজকে দুনিয়ার যদি কোনো আগুনে পড়ে যাও আমি যেমন সহ্য করতে পারবো না,
এই কথাটা উল্লেখ করে কেন বললেন না? কেয়ামতের দিবসে যখন আমার সামনে তোমাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে তখন আমি বাবা হয়ে কেমনে সহ্য করব?
আমি আর আপনি নিজে নামাজি হলাম, কিয়ামতের ময়দানে
শুধু নিজেই বাঁচলেই হবে না, বরং আপনি আর আপনার পরিবার, আপনার ছেলে, আপনার আদরের মেয়ে, আপনার আদরের সন্তান, আপনার আদরের ভাইটা, সে যদি আমার আর আপনার সামনে দিয়ে ফেরেশতারা জাহান্নামের শিকল বেঁধে টেনে হিঁচড়ে নিয়ে যায়, তখন আমার আর আপনার হৃদয়ে কেমন ব্যথা হবে?
কই আমরা তো কখনো এই কথাটা উল্লেখ করে আমি আমার সন্তানকে বুঝাই নাই।
কই আমার সন্তানকে, আদরের সন্তানকে আমি ফজরের সময় ডাক দিয়ে আসিনি যখন আমি মসজিদে আসি।
ওই সে তো বাজে আড্ডায় লিপ্ত, বন্ধু বান্ধবের সাথে মিলে সে তো ষড়যন্ত্রে লিপ্ত, নিজের ক্ষতি করছে, নিজের সমাজের ক্ষতি করছে, যুব সমাজকে ধ্বংস করছে, যুব সমাজের সাথে মিলে অন্যায় পাপাচারে লিপ্ত আছে। আমি আর আপনি বলতে পারি হয়তো আমার ছেলে তো ভালো আছে, যদি এভাবেই চলতে থাকে আপনার আর আমার সন্তান, সে একদিন ভালো থাকবে না, তার উপরেও এফেক্ট হবে, প্রভাব হবে, সেও একদিন এই প্রভাবিত হবে। সমাজ যদি খারাপ থাকে সেখানে ভালো থাকা অনেক কঠিন। তাই আসুন, শুধু আমরা নই, আমরা নিজেরা নই, আমরা আমাদের নিজেদের জায়গা থেকে আমাদের পরিবার, আমাদের পরিজন, আমাদের গ্রাম, আমাদের মহল্লা, আমাদের পাড়া, আমাদের এলাকা, প্রত্যেকেই উদ্যোগী হই। প্রত্যেকের জায়গা থেকে সৎ কাজের প্রতি আদেশ, অসৎ কাজের প্রতি নিষেধ করার একটা মন মানসিকতা তৈরি করি, হিম্মত করি, নিয়ত করি। আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আপনাকে নুসরত এবং সাহায্য করবেন। পড়েন ইনশাআল্লাহ, করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার সকলের ছেলে মেয়েদেরকে আমাদের ইসলামের দিকে, ঈমানের দিকে, কোরআনের দিকে, রসুলের দিকে, ভালো কাজের দিকে, উত্তম কাজের দিকে, দেশের কাজের দিকে এগিয়ে আসার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। আমাদের সবাইকে অন্যায়, অবিচার, জুলুম, অনাচার, পাপাচার থেকে সবাইকে আল্লাহ হেফাজত করেন, পড়েন আমিন।